আমরা যারা জবা ফুলের গাছ করতে পছন্দ করি তারা প্রত্যেকেই চাই যাতে আমাদের জবা গাছের মধ্যে প্রতিদিন এই রকম সুন্দর সুন্দর ফুল ফুটে থাকুক এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে অসংখ্য সংখ্যায় কুঁড়ি আসুক। কিন্তু জবা গাছের মধ্যে সারা বছর যে সমস্যাগুলোকে নিয়ে আমরা সকলেই নাজেহাল হয়ে পড়ি, সেটা হলো আমরা অনেক সময় বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও গাছের মধ্যে কিন্তু সঠিকভাবে ফুলকে আনতে পারি না। আবার কোনো কোনো সময় দেখা যায় আমাদের গাছের মধ্যে আমরা সঠিকভাবে এই রকম কুঁড়িকে আনতে পারি না। কখনো বা আবার দেখা যায় আমাদের জবা গাছের পাতা এই রকম হঠাৎ করে হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করে। কখনো বা আবার দেখা যায় পাতার সাথে সাথে এই কুঁড়িগুলো হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে শুরু করে। জবা গাছের মধ্যে হওয়া এই সমস্ত সমস্যাকে এই সময় দূর করে সারা বছর আমাদের জবা গাছকে ফুলে ভরিয়ে রাখার জন্য, জবা গাছের পাতাকে হলুদ হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য এবং এর পাশাপাশি জবা গাছের এই যে কুঁড়িগুলোকে সম্পূর্ণ ফুটে ফুলে পরিণত করার জন্য এবং কুঁড়িগুলোকে হলুদ হয়ে ঝরে পড়ার হাত থেকে বাঁচানোর জন্য আজ এমন একটি উপাদানকে নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি যা তোমরা আমার হাতেই দেখতে পাচ্ছ। তো এই যে জিনিসটাকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি, এই জিনিসটা হলো বন্ধুরা চা পাতা। আর এই চা পাতাই পারে আমাদের জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে, জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়াকে বন্ধ করতে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের জবা গাছের কুঁড়িকে ড্রপ হয়ে যাওয়ার হাত থেকে বাঁচাতে। তাই এই ভিডিওতে আজ আমি তোমাদের জবা গাছের মধ্যে এই চা পাতা ব্যবহারের কয়েকটি অভিনব পদ্ধতি দেখাবো এবং তোমরা আজ জানতে পারবে চা পাতার সঙ্গে কোন দুটি জিনিসকে মিশিয়ে জবা গাছের মধ্যে এই সময় প্রয়োগ করলে মাত্র 10 দিনের মধ্যে তোমাদের ফুল না আসা জবা গাছের মধ্যেও প্রচুর পরিমাণে তোমরা ফুলকে আনতে পারবে এবং সমস্ত ধরনের বেসিক প্রবলেমগুলিকে তোমরা কিন্তু সমাধান করতে পারবে এই ঘরোয়া জিনিসটিকে ব্যবহার করে। তাই সকলকেই বলবো এই ভিডিওটা কিন্তু প্রত্যেকটা বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সকলেই ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো এবং যারা Kartick Horticulture নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, আমরা কিন্তু সকলেই চাই আমাদের ছাদ বাগানের মধ্যে প্রতিস্থাপন করা এবং মাটির মধ্যে প্রতিস্থাপন করা জবা গাছগুলি সারা বছর আমাদের প্রচুর পরিমাণে ফুলকে প্রদান করুক এবং তার সঙ্গে সঙ্গে আমাদের জবা গাছগুলি সব সময় সুস্থ থাকুক। তাই এর জন্য অন্ততপক্ষে মাসে যদি একবার করে হলেও আমরা এই চা পাতাকে আমাদের গাছকে প্রোভাইড করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকটা জবা গাছ প্রায় সারা বছর আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ফুলকে প্রদান করবে। কিন্তু এই চা পাতাকে ব্যবহার করার আগে আমাদের জানতে হবে আমরা কেন জবা গাছের মধ্যে চা পাতাকে প্রয়োগ করব বা চা পাতাকে প্রয়োগ করে আমরা আমাদের জবা গাছের মধ্যে কোন কোন পুষ্টিমৌলকে প্রোভাইড করতে পারবো।
তো বন্ধুরা, চা পাতার কথা মাথায় এলেই আমাদের সর্বপ্রথম যে জিনিসটা মাথায় আসে যে আমাদের চা পাতার মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। কিন্তু বন্ধুরা, এই চা পাতা নাইট্রোজেনের সাথে সাথে কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এবং প্রোটিনের কিন্তু যোগান দিয়ে থাকে এবং তার সঙ্গে সঙ্গে এই চা পাতার মধ্যে আছে নানান ধরনের অনুখাদ্য এবং এই চা পাতা একটি ট্যানিক অ্যাসিডের উৎস, যা আমাদের গাছের মাটিকে অ্যাসিডিক রাখতে সাহায্য করে। এবং আমরা সকলেই জানি আমরা আমাদের জবা গাছের মাটিকে যত অ্যাসিডিক রাখতে পারবো তত কিন্তু ভরে ভরে আমাদের জবা গাছ আমাদের ফুলকে প্রদান করবে, গাছের পাতা এবং গাছের কুঁড়িকে হলুদ হয়ে ঝরে পড়ার হাত থেকে বাঁচাবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গাছগুলোকে সারা বছর কিন্তু সুস্থ রাখতে সাহায্য করবে। তাই এক্ষেত্রে আমরা আমাদের জবা গাছের মাটিকে মাসে একবার করে এই রকম খুশে নেওয়ার পর আমরা যদি আমাদের জবা গাছের মাটির মধ্যে এই হাফ চামচ করে ফ্রেশ চা পাতাকে একবার করে ছড়িয়ে দিতে পারি, তাহলেই কিন্তু আমাদের জবা গাছের মধ্যে এই সব সমস্যাকে আমরা কিন্তু দূর করতে পারবো। এক্ষেত্রে তোমরা যদি ইউজ করা চা পাতাকে ব্যবহার করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা এক চামচ করে প্রত্যেক মাসে একবার কিন্তু গাছের মাটির মধ্যে এই চা পাতাকে কিন্তু ব্যবহার করে দেবে। কিন্তু এই চা পাতা থেকে আমরা যদি এই সময় আরো ভালো রেজাল্টকে পেতে চাই, তাহলে কিন্তু আমাদের এই চা পাতার সাথে আরো দুটি উপকরণকে কিন্তু মেশাতে হবে এবং এই তরল সারটিকে আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করার জন্য কিন্তু প্রস্তুত করে ফেলতে হবে। আর এই তরল সারটিকে এই সময় যদি আমরা মাসে একবার করে আমরা আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে গাছের মধ্যে খাবারকে একটু কম প্রয়োগ করলেও জবা গাছের মধ্যে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। জবা গাছের পাতা হলুদ হবে না, কুঁড়ি গাছ থেকে ঝরে পড়বে না, সব সময় আমাদের জবা গাছ ফুলে কিন্তু ভরে থাকবে। তো কিভাবে এই তরল সারটিকে আমাদের জবা গাছের জন্য প্রস্তুত করতে হবে, এই সারটিকে আমরা কিভাবে কতটা পরিমাণে জবা গাছের মধ্যে প্রয়োগ করব, তো চলো সময় নষ্ট না করে এবার সেটাকে দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই তরল সারটাকে আমাদের তৈরি করার জন্য অবশ্যই প্রথম যে উপকরণটা লাগবে সেটা হলো চা পাতা। কিন্তু আমরা এই চা পাতাকে এই রকম অবস্থায় কিন্তু প্রয়োগ করতে কখনোই পারবো না। আমরা কিন্তু চা পাতাকে দিয়ে এই ধরনের একটা লিকুইড তরলকে কিন্তু তৈরি করে ফেলবো। তো বন্ধুরা, আমরা যদি কিছুটা জলের মধ্যে এই চা পাতাকে দিয়ে 24 থেকে 48 ঘন্টা রেখে দিই, তাহলেই কিন্তু আমরা অতি সহজে এই ধরনের লিকুইড তরলকে কিন্তু পেয়ে যাব।
তো আমি এখানে যেটা করেছি, 1 লিটার জলের মধ্যে আমি কিন্তু ফ্রেশ 1 চামচ চা পাতাকে দিয়ে আমি কিন্তু দুদিন মানে 48 ঘন্টা কিন্তু রেখে দিয়েছিলাম এবং তারপরেই আমি কিন্তু এই লালচে বর্ণের লিকুইড তরলটা কিন্তু পেয়ে গেছি। তো এই লিকুইড তরলটা যখন তৈরি হয়ে যাবে তখন আমাদের যেটা করতে হবে সেটা হলো কিছুটা আমাদের শুরুতেই কিন্তু জল নিয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এইখানে 4 লিটার জলকে নিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন মতন জলকে কিন্তু ব্যবহার করতে পারো এবং সেই জলের অনুপাত অনুযায়ী তোমরা কিন্তু প্রত্যেকটা উপকরণকে এক্ষেত্রে ব্যবহার করবে। তো এই 4 লিটার জলের মধ্যে আমাদের প্রথম যে জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এই চা পাতার লিকুইড তরল সারটি। তো এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা কিন্তু ছেঁকে জাস্ট আমরা এই চা পাতার লিকুইড তরল সারটিকে আমরা কিন্তু এই 4 লিটার জলের মধ্যে মিশিয়ে দেবো। এবং তোমরা শুরুতেই 5 লিটারের একটা দ্রবণকে কিন্তু লক্ষ্য করতে পারছো। এই 5 লিটারের দ্রবণের মধ্যে আমাদের যে প্রথম উপকরণটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা দেখছো এটা হলো ম্যাগনেসিয়াম সালফেট, যা আমরা এপসম সল্ট নামে যে কোনো ফার্টিলাইজারের দোকান থেকে কিন্তু সংগ্রহ করে নিতে পারবো। তো এই 5 লিটার জলের মধ্যে আমরা যেটা করব, 10 গ্রাম কিন্তু আমরা এই ম্যাগনেসিয়াম সালফেটকে প্রয়োগ করে দেবো। মানে আমরা চা চামচে 1 চামচ ম্যাগনেসিয়াম সালফেটকে কিন্তু আমরা প্রয়োগ করে দেবো। এবং এর সঙ্গে সঙ্গে আমরা যে 2 নম্বর উপকরণটাকে এই দ্রবণটার সঙ্গে মেশাবো, যা আমাদের এই দ্রবণটাকে আরো স্ট্রং করে তুলবে, সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটাকে তোমরা দেখছো এটা আর কিছুই নয়, এটা হলো হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড আমাদের গাছের মধ্যে কি কাজ করে সেই নিয়ে কিন্তু আমি একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা কিন্তু দেখে নিতে পারো। কিন্তু যারা তোমরা এই ভিডিওটা নতুন দেখছো তাদের জন্য আমি একটু বলে রাখি, এই হিউমিক অ্যাসিড আমাদের গাছের শিকড়ের গ্রোথকে কিন্তু দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, গাছকে খাবার ইনটেক করার জন্য সাহায্য করে এবং গাছের শিকড়ের মধ্যে খাবারকে পৌঁছে দিতে সাহায্য করে, গাছের পাতাকে সবুজ চকচকে রাখে। যে সমস্ত গাছ আমাদের বৃদ্ধি হচ্ছে না সেই সমস্ত গাছকে বৃদ্ধি করতে সাহায্য করে। যে সমস্ত গাছের কুঁড়ি ঝরে পড়ে যাচ্ছে, যেসব গাছের মধ্যে ফুল আসছে না, যেসব গাছ আমাদের দুর্বল হয়ে পড়ছে, সেই সমস্ত গাছকে সঠিকভাবে ফুল প্রদান করতে সাহায্য করে এবং দুর্বল গাছকে আবার কিন্তু সতেজ করে তুলতে সাহায্য করে। তো এক্ষেত্রে আমরা এই হিউমিক অ্যাসিডকে এই 5 লিটার জলের মধ্যে আমরা যেটা করব, জাস্ট আমরা হাফ চামচ কিন্তু প্রয়োগ করে দেবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই হিউমিক অ্যাসিড জলের মধ্যে দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে কিন্তু দ্রবীভূত হতে আরম্ভ হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে তোমাদের কাছে যদি লিকুইড হিউমিক অ্যাসিড থেকে থাকে তাহলে 5 লিটার জলের জন্য তোমরা কিন্তু 2 ml humic অ্যাসিডকে ব্যবহার করবে এবং এই হিউমিক অ্যাসিড দ্রুত কিন্তু জলের মধ্যে গুলে যেতে আরম্ভ করে। তোমরা দেখতে পাচ্ছ কয়েক সেকেন্ডের ভেতর কিন্তু এই জলটার মধ্যে হিউমিক অ্যাসিডটা কিন্তু গুলে গেল এবং এই যে দ্রবণটা তৈরি হলো এই দ্রবণটাই কিন্তু আমাদের গাছের মধ্যে হওয়া বিভিন্ন ধরনের সমস্যাকে কিন্তু এই সময় দূর করতে পারবে। তো কতটা পরিমাণে এই দ্রবণটাকে আমাদের প্রয়োগ করতে হবে সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। বন্ধুরা, এই যে দ্রবণটাকে তোমরা দেখছো, এই দ্রবণটাকে যদি আমরা অন্ততপক্ষে মাসে একবার করে হলেও আমাদের জবা গাছের মাটির মধ্যে প্রোভাইড করতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছ নিয়ে আর কিন্তু আমাদের কোনো চিন্তা করতে হবে না। আমাদের গাছের পাতা একটাও হলুদ হবে না, কুঁড়ি এবং গাছের পাতা গাছ থেকে ঝরে পড়বে না। তার সঙ্গে সঙ্গে যেসব জবা গাছের মধ্যে ফুল আসছে না, মাত্র 10 দিনের মধ্যে সেই সব জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল আসতে সাহায্য করবে এবং প্রায় শীতের মাঝামাঝি সময় পর্যন্ত তোমাদের প্রত্যেকটা গাছ কিন্তু ফুলে ভরে থাকবে। তো বন্ধুরা, এই খাবারটা শুধু এই ফেব্রুয়ারি মাসে নয়, তোমরা কিন্তু সারা বছর এই খাবারটাকে গাছের মধ্যে প্রয়োগ করতে পারো। কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, গাছের মধ্যে এই খাবারটাকে প্রয়োগ করার আগে তোমাদের গাছের মাটির মধ্যে অল্প করে হলেও খাবারকে কিন্তু প্রয়োগ করতে হবে, তবেই এই দ্রবণটা সঠিকভাবে কিন্তু কাজ করবে। কিন্তু এর পাশাপাশি এটাও তোমাদের মাথায় রাখতে হবে যে এই দ্রবণটাকে তোমাদের কিন্তু সকালবেলায় না হলে বিকালবেলায় ব্যবহার করতে হবে। প্রখর রোদ্দুরে এই দ্রবণটা কিন্তু গাছের মাটির মধ্যে একেবারেই ব্যবহার করা চলবে না। আমরা যেটা করব, আমরা কিন্তু প্রত্যেক মাসে একবার করে প্রত্যেকটা জবা গাছের টবের মধ্যে 250 থেকে 300 ml করে এই দ্রবণটাকে কিন্তু ব্যবহার করে দেবো। এবং এই দ্রবণটা ব্যবহার করার পর যতক্ষণ না গাছের মাটি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আর আমরা কোনো ধরনের জলকে বা খাবারকে গাছের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করব না। তো এইভাবে যদি আমরা চা পাতা দিয়ে এই সারটিকে তৈরি করে আমরা আমাদের জবা গাছের মাটির মধ্যে মাসের মধ্যে অন্ততপক্ষে একবার ব্যবহার করে দিই, তাহলেই কিন্তু আমাদের জবা গাছ মাত্র 10 দিনে কিন্তু ফুলে ভরে উঠবে। তো তাই আজ এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভিডিওটা কাজের মনে হয় তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে এবং Kartick Horticulture কে কিন্তু এইভাবেই তোমরা ভালোবাসতে থাকবে। ভিডিও নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে কিন্তু আমাকে জানাতে ভুলবে না। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।